আরে বন্ধু, আরে কেমন আছিস তুই? এখানে দাঁড়িয়ে আছিস কেন? এ কোথাও যাবি নাকি? এই তাহলে ওঠ ওঠ ওঠ, আমার রিক্সায় ওঠ, আমি তোকে ওখানে পৌঁছে দিচ্ছি।
না মানে
এই ওই ছোট লোকের বাচ্চা, ছোট লোক, জানিস উনি কে? উনি একজন ম্যাজিস্ট্রেট।
আরে বন্ধু, আমি বুঝলাম না, এই এনারা এভাবে আমাকে মারিচ্ছে কে?
হারাম দাদা, গরিব ছোট লোক, তুই এত বড় সাহস হয় কি করে? তুই স্যারের শরীরে এই নোংরা হাত দিয়ে স্পর্শ করছিস? যা যা যা, স্যারের পা ধরে ক্ষমা চা, ক্ষমা চা। Shut up. Yes sir, yes.
আপনার এত বড় সাহস হয় কিভাবে ওর গায়ে হাত তোলার?
না মানে স্যার, আমার ও তো ছোট লোক, গরিব।
Shut up!
Sorry sir, sorry
জানো উনি আমার কে? উনি আমার বন্ধু, যার জন্য তোমরা আজ আমাকে স্যার স্যার বলে সম্মান করো। উনি না থাকলে আজ হয়তো আমি আজকে আমি রিক্সা চালিয়ে খেতাম। শুনবা তাহলে শোনো।
আরে কি রে বন্ধু, আরে এভাবে কি মন খারাপ করে বসে আছো কে? কি কোনো সমস্যা নাকি? এ কত কত দেখে আমার খোলা কত কি আছে কত, একে মন খারাপ করে বসে আছো কে?
দেখ বন্ধু, আজকে আমার চাকরির আবেদন করার লাস্ট ডেট, কিন্তু আমার কাছে একটা টাকাও নাই। কি করি বলতো বন্ধু? তুই জানিস চাকরিটা খুবই ভালো, ম্যাজিস্ট্রেটের চাকরি।
আরে এই পাগলা, এই তুই এত টেনশন করিস কে? আরে আমি আছি না। আচ্ছা বন্ধু, একটা কথা কত, এই তোর চাকরির আবেদন করতে আর কত টাকা লাগবে পারে?
বন্ধুরে, আবেদন করতে পাঁচশো টাকা লাগবে,
এই এই ধর শোন, এই যে এই জায়গা আজকে আমি সারাদিনে এই টাকা ভাড়া মারছি, এত কোনো সমস্যা নাই। তুই এইখানে ছয়শো বিশ টাকা আছে ধর, এই এই ছয়শো বিশ টাকা দিয়ে তুই তোর কাজ চালা।
কিন্তু আমার তো লাগবে পাঁচশো টাকা।
আরে বাবা শোন, আরে পাঁচশো টাকা তো তোর কাজ চালাবো, আর একশো বিশ টাকা কৃষক দিছি, এই তো তোর মুখটা শুকনো হয়ে আছে, তার মানে তুই সকাল থেকে কিছু খাসনি। এই একশো বিশ টাকা দেয়া যাই আগে হোটেলের থেকে ভালো মন্দ কিছু একটা খাই এলিস।
দোষ, এটা কেমন হলো না, তোর সারাদিনের খাটনির টাকা।
এই শোন, কোনো কথা বলবি না, আমি তোর বন্ধু না। এই শোন, চল চল চল, তোর আবার কলেজে দেরি হয়ে যাবে। হ্যাঁ, তুই আমার রিক্সায় ওঠ, আমি তোকে পৌঁছে দিয়ে আসবো। আয় আয়, চল বন্ধু চল, আমি তো পৌঁছে দিয়ে আসি।
তোমরা মানুষকে মানুষ বলে সম্মান দিতে জানো না, কার সঙ্গে কেমন আচরণ করতে হবে তাও জানো না। আমি চাই আপনি আমার বন্ধুর কাছে ক্ষমা চান।
সরি সরি ভাই, সরি, আমি বুঝতে পারিনি ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ভাই।
বন্ধু, আজকে আমি রিক্সা চালাবো, দেখি তোর গামছাটা।
আরে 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 কি কি করিস তুই?
বন্ধু তুই গাড়িতে ওঠ, আমি রিক্সা চালাবো। এই তোমরা বাসায় যাও।